তো দর্শক বন্ধুরা, শুরু হয়ে গেছে আমাদের নৌকা খেলা। তো দুইটি নৌকা আসতেছে।
উত্তর প্রান্তে কিন্তু চলে এসেছে দুইটি নৌকা। দর্শক,
আমাদের গ্রামের নৌকা এগিয়ে গেছে, চাঁদের আলো। আমাদের গ্রামের নৌকা ফার্স্ট পুরস্কার পেতে পারে।
দুইটি নৌকা ছেড়ে দিয়েছে, চাঁদের আলোকে সামনে দেখা যাচ্ছে।
সাবাস,
সাদা নৌকাটা হচ্ছে চাঁদের আলো।
সাবাস, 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 সাবাস। আপনারা কেউ আমাদের মঞ্চে সামনে ঢুকবেন না। সাবাস, সাবাস, দর্শক, সাবাস। দুটি নৌকা কিন্তু সমান তালে পাগে
দুইটি নৌকা সমান তালে এগিয়ে আসতেছে। দেখা যাক আজকে ফার্স্ট প্রাইজ কে নেবে। আজকে ফাইনাল খেলা। ফার্স্ট প্রাইজ হচ্ছে একটি মহিষ, সেকেন্ড প্রাইজ হচ্ছে একটি গরু, থার্ড প্রাইজ হচ্ছে একটি ছাগল। ও মাই গড, অনেক দর্শক এসেছে এখানে। দুইটি নৌকা সমান তালে এগিয়ে যাচ্ছে, দুইটি নৌকা। ও মাই গড, একটি হচ্ছে লাল, একটি হচ্ছে সাদা।
সুন্দর দর্শক,
দেখা যাক লালটা জেতে নাকি সাদাটা।
দেখুন, ওরে বাপ রে বাপ, জীবনে মনে হয় এরকম খেলা দেখিনি। আজকে সেই চাঁদের আলো।
ও মাই গড,
সোনার বাংলা, চাঁদের আলো বনাম
আরে বাবা, লালটা তো সামনে চলে যাবা লাগছে। হ্যাঁ, ডোরো হবে।
নৌকা এগিয়ে যাচ্ছে দর্শক, আপনারা লক্ষ্য করুন, লক্ষ্য করুন। আর বিশেষভাবে আমি আমাদের কমিটিবৃন্দ, যে সকল কমিটিবৃন্দ আছে আমাদের মঞ্চের সামনে এখন যে সকল দর্শকবৃন্দ রয়েছে তাদেরকে
আরে চাঁদের আলো লাস্টে আসিয়ে সোলো হয়েছে।
আমাদের দর্শকবৃন্দ, আপনারা হই হাল্লা করবেন না, আমাদের মঞ্চ সামনটি একটু ফাঁকা করুন, আমাদের অতিথিবৃন্দ রয়েছে। চাঁদের আলো, চাঁদের আলো এবং সোনার বাংলা নৌকাটিকে আমি বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা অতি শীঘ্রই আমাদের মঞ্চের সামনে চলে আসুন।
হ্যাঁ, কি হয়েছে? ডোরো হয়েছে খেলা, খেলা কি ডোরো? আরে আরে না, মনে হয় লালটা মনে হয় আগে গেছে, না পেছনে দেশে মনে হয় লালটা আগে গেছে।
দর্শক, এই মুহূর্তে আমাদের প্রথম রাউন্ড অনুষ্ঠিত হলো।
তো কিছুক্ষণের মধ্যে আমরা ফলাফল পেয়ে যাব, কে জিতলো আর কে হারলো, কে নেবে ফার্স্ট প্রাইজ আর কে নেবে সেকেন্ড প্রাইজ।
চাঁদের আলো বনাম।
কিছুক্ষণের মধ্যেই আমরা ফলাফল পেয়ে যাব।
আপনারা অধীর আগ্রহে থাকবেন। প্রথম রাউন্ড আমরা শেষ করলাম।